এই গাড়িটা কিনতে আসছি, পছন্দ হলে নিয়ে যাব।
ভিডিওতে দেখানো স্থাপনাটি দুবাইয়ের বিখ্যাত মিউজিয়াম অফ দ্য ফিউচার। এটি একটি অত্যাধুনিক এবং আকর্ষণীয় জাদুঘর। এই জাদুঘরে ভবিষ্যৎ প্রযুক্তি এবং 2071 সালে কি হতে পারে তাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। এটি উদ্বোধন হয়েছে 2022 সালে। এই জাদুঘরটি আর্কিটেকচারের ডিজাইনের একটি মাস্টারপিস, যার বাইরের গঠন দেখতে গোল রিং এর মতো। পুরো জাদুঘরটি আরবিতে খোদাই করা। এই আরবিতে খোদাই করা ক্যালিগ্রাফিগুলো প্রতিটি শব্দ শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের উক্তি, মানে ওনার উক্তি থেকে এগুলো নেওয়া হয়েছে বা বসানো হয়েছে, যা ভবিষ্যৎ সম্পর্কে আশাবাদী ও অনুপ্রেরণামূলক চিন্তাভাবনার প্রতিফলিত করে। ঢুকতেই প্রথমে আমাদেরকে স্বাগত জানানো হচ্ছে। এই বিষয়টাও আমার কাছে অনেকটা অদ্ভুত লেগেছে। এই মিউজিয়ামে সবকিছুই আমার কাছে অদ্ভুত লেগেছে। অদ্ভুত লাগাটা হচ্ছে স্বাভাবিক আমার জন্য, কারণ এটা 2071কে বোঝানো হয়েছে বা 71 সালের যে বিষয়গুলা ওগুলাকে তুলে ধরা হয়েছে কি হইতে পারে। তো এটা তো আমার কাছে একটু অদ্ভুত লাগবেই। যেমন লিফটের মধ্যে আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদেরকে অন্য একটা জগতে নিয়ে যাওয়া হচ্ছে, যা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমরা মনে হচ্ছে সত্যি সত্যি অন্য একটা জগতে চলে যাচ্ছি। খুব আশ্চর্য ছিল বা আশ্চর্যজনক ছিল এই বিষয়টা। এরপরে ঢুকতেই প্রথমে যে জিনিসটা চোখে পড়লো, এটা বড় অদ্ভুত। এটা কি জিনিস আমি জানি না। এখানে আসলে সৌরজগৎটাকে বোঝানো হয়েছে, পৃথিবীর বাইরে কিছু বিষয় বোঝানো হয়েছে, যা প্রথমে আমাদের চোখে পড়বে ঢোকার সময়।
যেমন এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক, জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলা কল্পনার মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। এটা সম্পূর্ণ একটা কাল্পনিক স্থাপনা, এখানে কাল্পনিকভাবেই সবকিছু স্থাপন করা হয়েছে। তো এটা দেখার জন্য আমার অনেক ইচ্ছে ছিল। আমি এটা কবে উদ্বোধন হবে, কবে উদ্বোধন হবে, আমি বারবার এটা সামনে যাইতাম। কারণ আমি যে জায়গায় ছিলাম দুবাই, ওখান থেকে এখানে মেট্রোতে যেতে একদম সহজ, একদম মেট্রো স্টেশনের পাশেই কিন্তু এই মিউজিয়াম অফ the ফিউচারটা। তো বারবার গিয়ে খোঁজ খবর নিতাম যে এটা কবে উদ্বোধন হবে। তো গিয়ে গিয়ে ওটার সামনে ছবিও তুলেছি, ভিডিও করেছি। আপনারা আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর এটা সম্পর্কে আমি অনেক কিছু আপনাদেরকে বলতে পারছি না, কারণ এটা সম্পর্কে আমি অনেক বেশি জানি না। তো এখানে আমার সম্পর্কে, আমার হেলথ সম্পর্কে কিছু তথ্য দেওয়া হচ্ছে। আমরা ঢোকার সময় আমাদের হাতে একটা ইয়ে বসানো হয়, কি বলে এটাকে, আমাদের হাতে একটা ব্রেসলেটের মতো দিয়ে দেয়, হ্যাঁ। ওইটা দিয়ে যখন আমি স্ক্যান করি, বিভিন্ন অ্যাপ্লাই করি, তখন আমাকে, যেমন এখানে রোবটের মধ্যে আমার ছবিটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু অনেক অদ্ভুত একটা জিনিস, হ্যাঁ, অনেক অদ্ভুত একটা জিনিস। তো এটা স্ক্যান করে করে আমি আমার বিভিন্ন যে আমার সম্পর্কে তথ্যগুলা, ওগুলো আমরা জেনে নিচ্ছিলাম। যদিও আমি ওগুলা বিশ্বাস করি না, তবে ওখানে যেহেতু আছে ওই হিসেবে সবাই দেখছে, আমিও দেখছি। এই দেখেন আমরা এখন চলে যাচ্ছি অন্য গ্রহে। কি সুন্দরভাবে আমাদেরকে বোঝানো হয়, লিফটে বা কোথাও দাঁড়াইলে আমাদেরকে কীভাবে বোঝানো হয় জিনিসগুলো। তো এরপর আমি সিঁড়ি দিয়ে নেমে দেখছিলাম, মানে এখানে সিঁড়ি আছে, লিফট আছে, আপনি যেটাতেই কমফোর্টফুল ফিল করবেন আপনি ওটাতে যাবেন, যেখানে খুশি ওখানে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, বাধা নেই। ওখানে ঢুকার পরে আপনি শুধু দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন। যারা প্রচুর হাঁটতে পারে, পরিশ্রম করতে পারবে, আমি বলবো যে তাদের জন্য এই জায়গাটা বেস্ট। আপনারা মন মতো পুরো বিষয়টা দেখতে পারবেন। এখানে জলবায়ু পরিবর্তনটা দেখাচ্ছে, হ্যাঁ, এখানে মূলত প্রকৃতির যে পরিবর্তন সেটা বোঝানো হয়েছে। এটা হচ্ছে অ্যামাজন জঙ্গল মনে হয়, বা যাই হোক, মানে কোনো একটা জঙ্গলকে বোঝানো হয়েছে। ওই জঙ্গলের যে জলবায়ু পরিবর্তন 2071 সালে কি হতে পারে সেটাই বোঝানো হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং, কারণ এখানে পৃথিবীর যত ধরনের প্রাণী আছে, মানুষ নাই মনে হয়, মানুষ ছাড়া যত ধরনের প্রাণী উদ্ভিদ আছে, সবগুলো এই কোটাগুলোর মধ্যে সংরক্ষণ করা। এটা অদ্ভুত। এবং এটা যেভাবে সার্কেল করে সাজানো, আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন, এক সার্কেলে ঘুরে একটা, এক সার্কেলে ঘুরে একটা, এক সার্কেলে ঘুরে একটা, সব ধরনের প্রাণী এখানে সংরক্ষণ করা আছে। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি যে সব ধরনের প্রাণী এখানে সংরক্ষণ করা আছে। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, আমি বলবো যে দুবাই মিউজিয়ামের।
মানে আর এখানে দেখার জন্য প্রতিদিন হাজার হাজার পর্যটক চলে আসে। আমি যখন এটা ঘুরতে গিয়েছিলাম, মানে দেখতে গিয়েছিলাম, উদ্বোধনের কিছুদিন পর পরে গিয়েছিলাম, তো তখন তো প্রচুর মানুষ থাকে। অনলাইনে টিকিট বিক্রি হয়ে গেছে, আমি টিকিট নিতে পারি নাই। তো যার কারণে আমি দেখা যাচ্ছে কি এটার ভিতরে ঢুকতে পারছিলাম না। ব্যর্থ হয়ে মনে কষ্ট নিয়ে আমি না বের হয়ে চলে আসতেছি। আসার পথেই মানে গেটের সামনেই একজন প্রবাসী, প্রবাসী বলতে উনি হচ্ছে প্রবাসী না বলবো, সরি, একজন বিদেশি। উনি হয়তো আমেরিকান অথবা ইউরোপের কে হবে, লম্বা চওড়া সুন্দর একদম একটা লোক। তো উনি কোনো ইউনিভার্সিটির টিচার হবেন, তো উনি ভার্সিটির টিচার হবেন। তো উনি আমাকে এসে বলতেছে যে মানে উনি বুঝে গেছে যে আমি টিকিট পাচ্ছি না, ব্যর্থ হয়ে চলে আসতেছি। উনি বলতেছে যে আমরা গ্রুপে ভার্সিটি থেকে ঘুরতে আসি বা আমাদের প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা ঘুরতে আসছি, এখন আমাদের সাথে কেউ অনেকে আসে নাই, যাদের টিকিটগুলো আমার কাছে কাটা রয়ে গেছে, আমার কাছে বাড়তি টিকিট আছে, তুমি চাইলে একটা টিকিট আমার থেকে নিতে পারো, তবে এই টিকিটগুলো এখানে যত দাম তুমি তত দাম দিয়ে আমার থেকে নিতে হবে। আমি বললাম যে ওকে, ওয়েল, এটা তো আমার জন্য অনেক ভালো। তো বলছে যে এটা কিন্তু তুমি সিক্রেট রাখবা, কারণ হচ্ছে এখানে এটা করা যাবে না, এটা দণ্ডনীয় অপরাধ। আমি বললাম যে ওকে, নো প্রবলেম। তো ওদেরকে আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে ওরা টিকিটের দামটা বলছে, পরে আমি ওনার থেকে নিয়েছি। তো উনি আমার কাছে যদিও বলছে যে ডলার, তো আমি বললাম যে আমার তো ডলার নাই আমার কাছে, আমার কাছে হচ্ছে দেড়হাম। তো বলছে ওকে, নো প্রবলেম। তো ওনাকে আমি <laughs> দেড়হাম দিয়ে দিয়েছি। এই জায়গাটা আরো অদ্ভুত, আপনার নিঃশ্বাসে কতটুকু দম আছে এটা টেস্ট করা যাবে। আমাদের মাস্ক পরা দেখে বুঝতে পারছেন যে তখন কোভিডের একটা প্রভাব ছিল। তো এটা হচ্ছে নিঃশ্বাসের প্রভাব, ফু দিয়ে একটা সাউন্ড হয়, অদ্ভুত অদ্ভুত সবকিছু। এটা হচ্ছে রিফ্রেশমেন্ট, মানে আপনি এটার দিকে যখন তাকাবেন আপনার একটা রিফ্রেশ আসবে, হ্যাঁ, মানে ভবিষ্যতে মানুষ কিভাবে তাকে নিজেকে রিফ্রেশ করবে, এটাই হচ্ছে এই জিনিসটা বোঝানো হয়েছে। তো আমি নিচে নেমে যাচ্ছি, লিফটগুলো এত সুন্দর অসাধারণ সবকিছু দেখা যায়। তো নিচে নেমে যাচ্ছি, আমার ইচ্ছে ছিল আমি গাড়িগুলো দেখবো, হ্যাঁ, এরপর আবার আমি উপরে উঠে গেছি, উঠে আমি গাড়িগুলো দেখছি।
এই গাড়িটা কিনতে আসছি, পছন্দ হলে নিয়ে যাব।
ভবিষ্যৎ মানে ফিউচার যে গাড়িগুলো আসবে, কি ধরনের গাড়ি আসতে পারে, কি ধরনের গাড়ি থাকবে, ওইগুলাই।
<laughs> আসলে এটা কেনার সামর্থ্য আমার নাই, তবে দেখার সামর্থ্য হয়েছে, তাই দেখতে আসছি।
তো আমি তো এটা দেখবই, গাড়ির প্রতি সবসময় আমার একটা আকর্ষণ ছিল বা আছে, থাকবে। তবে আমি অনেক বেশি বুঝি তা কিন্তু না। এই যে এই গাড়িটা আমার বেশি পছন্দ হচ্ছে, আমার কাছে গাড়িটা অনেক পছন্দ। এখানে যে পোশাকগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে কি লাইব্রেরি ভবিষ্যৎ দিবেন, তারপরে হচ্ছে এই পোশাক পরার পরে আপনি অনেক ওজন কিছু আলগাইতে পারবেন, যেটা অনেক আপনার কাছে হালকা মনে হবে, এমন অনেক কিছু অনেক কিছু। তো আসলে এত কিছু ডিটেলস আমি পড়িও নাই, জানিও না। আর আমরা যেহেতু কোভিডের সময় গিয়েছি, এটাকে কি কোভিড বোঝানো হয়েছে না কি বোঝানো হয়েছে আমি জানি না।
কারণ তখন তো কোভিডের একটা প্রভাব ছিলই। এই যে জুতাগুলা, এগুলার বিশেষত্ব, এগুলো কিন্তু সবকিছু এখানে ডিটেলস লেখা আছে, হ্যাঁ, লেখা আছে। তো এত সময় তো আমাদের নেই এগুলা পড়ে পড়ে এগুলা সম্পর্কে জানবো। আর এই ভিডিওটা আমার অনেক আগের, আমি এখন এডিট করে দিচ্ছি, আমার কোনো কিছু তেমন একটা মনেও নাই, তো মনে না থাকাটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।